নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে চিকেনের দারুণ একটা রেসিপি বানাবো। আজকে আমি বানাবো রেস্টুরেন্ট স্টাইল চিকেন মাখানে। দেখেন তার জন্য কি কি প্রয়োজন। এটা একটা অসাধারণ রেসিপি, চিকেন কষাকেও ফেল মানা দেয়। অবশ্যই ঘরে একবার এইভাবে ট্রাই করবেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। এখানে আমি হাফ কেজি নিয়ে নিছি চিকেন, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। আর এখানে নিয়ে নিছি মিডিয়াম সাইজের দুইটা টমেটো, বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, রসুন কুচি, কাঁচা লঙ্কা, কিছুটা কাজু, রসুন, আদা, পেঁয়াজ কুচি। আর এখানে লাগতেছে বাটার, ফ্রেশ ক্রিম। আর এখানে নিয়ে নিছি গোলমরিচ আর ইলাইচি। এখানে আছে সাজিরা, সাদা তেল, আপনারা চাইলে সরষের তেলও করতে পারেন। নিছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর লবণ। চলে শুরু করা যাক। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, অল্প একটু দিচ্ছি, আর দিয়ে দেবো অল্প একটু বাটার। বাটারটা অবশ্যই দেবেন, খাইতে দুর্দান্ত টেস্ট হয় বাটারে। ওতে দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাজু আর আদা, রসুন। কিছুক্ষণ ভালো করে ভাজিয়ে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, কাজু, কাঁচা লঙ্কা সব ভালো করে একটু ভাজিয়ে নিচ্ছি। ওর ভিতরে এখন দিয়ে দেবো টমেটো। দেখেন এইভাবে টমেটোটা প্রেস করলে পুরো সিদ্ধ হয়ে গেছে টমেটোটা। এখন আমি নামায় নেবো ঠান্ডা হলে। আপনারা চাইলে পাটা ফুটায় বাটিয়ে নিতে পারেন, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো। ওই কড়াইতেই দিয়ে দেবো একটু সাদা তেল, আর আর একটু দিয়ে দেবো বাটার। বাটারটা অবশ্যই দেবেন চিকেন ভাজার সময়, ফ্লেভারটা অনেক সুন্দর হয়। আর এর ভিতরে দিয়ে দেবো চিকেন।
চিকেনে সামান্য অল্প একটু লবণ দিয়ে খালি সটে করে নেব, বেশি সময় ভাজবো না। চিকেনটা কিছুক্ষণ বাটার আর তেল দিয়ে একটু লবণ দিয়ে ভাজিয়ে নিয়েছি, এখন নামায় নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, তার সাথে কয়টা গোটা গোলমরিচ দিয়ে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। চিকেন ভাজি ওই কড়াইতেই দিয়ে দেবো সাদা তেল, অল্প একটু দিচ্ছি, আর অল্প একটু বাটার দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটা ইলাইচি আর চার পাঁচটা গোলমরিচ, আর সাথে দিয়ে দেবো সাজিরা। আপনাদের কাছে যদি সাজিরা না থাকে তো নর্মাল জিরাও দিতে পারেন। এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা চাইলে চপারে চপও করে নিতে পারেন, একদম ঝুরি ঝুরি ছোট ছোট কুচি করে নেওয়া লাগবে। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজিয়ে নিছি, ওর ভিতরে দিয়ে দেবো হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ, এক চামচ লবণ। দেখেন কিছুক্ষণ ভাজিয়ে নিয়েছি, সামান্য অল্প একটু দিয়ে দেবো জল। দেখেন মশলার থেকে তেল ছেড়ে গেছে, এখন ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দেবো।
এই মশলাটা দিয়েও ভালো করে কষায় নেব তেল ছাড়া পর্যন্ত। মশলাটা কম আঁচে কষায় নেবেন, নয়তো নিচে লাগিয়ে যাবে। অনবরত কিছুক্ষণ লাড়াবেন, নয় তলে লাগিয়ে যেতে পারে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো চিকেনটা। অনেক সুন্দর একটা স্মেল বেরোচ্ছে চিকেনের থেকে। আপনারাই চিকেন করার জন্য সলিড পিস যেই কোনো সে চিকেন দিয়েও করতে পারেন। আর এইটা রুটি, নান, পরাঠা সাথে খাইতে দুর্দান্ত টেস্ট হয়। এই রেসিপিটা ঘরে একবার ট্রাই করবেন। চিকেন কষার থেকে অনেক টেস্ট হয়, অনেক টেস্ট। অবশ্যই একবার ট্রাই করবেন। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেবো চিকেনটা। তুলে নিছি। মশলার চিকেনের থেকে কতটা তেল ছাড়ছে, আমি কিন্তু এতটা তেল দিই নাই, চিকেনের থেকেই তেলটা বেরিয়েছে। চিকেনটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো উষ্ণ গরম জল, কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা চিকেন কষা কষাভাবে যেই ছিল ওই ওরকম भी খাইতে পারেন, ওরকম খাইলেও দুর্দান্ত লাগে। আর একটু গ্রেভি দিলে দিতে চাইলে অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে দেবেন, চিকেনটা আরও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। চিকেনের ভিতরে হোটেলের মতন টেস্ট আনার জন্য দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম, অল্প একটু দিচ্ছি, বেশি দেবো না। দেখেন রেডি হয়ে গেছে চিকেন মাখানে রেস্টুরেন্ট স্টাইল। এখন আমি নামায় নিচ্ছি।
চিকেন হয়ে গেছে, তুমি খাবা কি? খাও, ঠিক আছে। দেখেন রেডি হয়ে গেছে আজকে রাতের ডিনারের জন্য চিকেন মাখানে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।